এই কোনো ফোন প্রথম নিয়ে আসছে যেটা তিন ঘন্টার উপরে আপনি পানির নিচে ইউজ করতে পারবেন, তিন ঘন্টার উপরে পানির মধ্যে ইউজ করতে পারবেন।
তিন ঘন্টা
এটা হচ্ছে Vivo Y twenty one D, যেটা I P sixty nine plus waterproof, fully waterproof, যেটা তিন ঘন্টার উপরে আপনি পানির নিচে ইউজ করতে পারবেন।
allrounder waterproof দেখেন।
এখন পর্যন্ত বাংলাদেশে যত ওয়াটারপ্রুফ ফোন আসছে মাত্র তিরিশ মিনিট চল্লিশ মিনিট ইউজ করা যেত, আর এই ফোনটা আপনি টানা তিন ঘন্টা পানির মধ্যে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে Vivo Y twenty one D, যেটা মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি accessoriesw world থেকে নিতে পারবেন। এবং এই ফোনটা কিন্তু আপনারা স্পেশালি ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন এবং পঞ্চাশ মেগাপিক্সেলের এটাতে মেইন ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু আপনারা পাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার, দুইটা স্পিকার পাচ্ছেন, উপরে একটা স্পিকার নিচে একটা স্পিকার পাচ্ছেন। এবং এটা অনেক বেশি পোক্তশক্ত একটা ফোন, যেটা অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে। ভাইয়া এটা আপনি চাইলে এই যে এরকম পিডা পিডা ইউজ করতে পারবেন, পিডা পিডায় আপনি ইউজ করতে পারবেন।
ওরে ভাই
এটা হলো Vivo Y twenty one D, যেটা আপনার টানা পাঁচ ফিট সাত ফিট উপর থেকে এরকম ফালায়া ফালায়া ইউজ করতে পারবেন এবং টানা তিন ঘন্টা পানির নিচে এরকম চুবায়া চুবায়া ইউজ করতে পারবেন।
দেখেন ভাই, দাম তো আবার বেশি না।
এটা মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে accessoriesw world থেকে আপনি নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে। আর এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে
accessoriesw world থেকে এটার সাথে আপনারা পাবেন স্পেশাল কিছু দারুণ দারুণ গিফট। যারা এটা ফুল প্রাইজের সাথে নেবেন বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, তারা এটার সাথে পাবেন এই দারুণ একটা ব্লুটুথ স্পিকার হোম থিয়েটার একদম ফ্রি। আর এই ব্লুটুথ স্পিকারটা যদি কেউ না নিতে চান, তারা পাবেন হচ্ছে নোকিয়ার একশো পাঁচ মডেলের একটা বা একশো ছয় মডেলের একটা বাটন ফোন একদম ফ্রি। আর এই স্পিকার এবং নোকিয়া বাটন ফোনের পাশাপাশি এটার সাথে পেয়ে যাবেন আপনারা আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, পেয়ে যাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। আর যারা এই সকল গিফটগুলো না নেবেন তারা কিন্তু এটার সাথে আমাদের এই শোরুমের পক্ষ থেকে আট জিবি একশো আঠাশ জিবির সাথে পেয়ে যাবেন বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার আটশো টাকা। উনিশ হাজার আটশো টাকা এই প্রথম আপনি আট একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্ট ওয়াটারপ্রুফ তিন ঘন্টার একটা ফোন পাচ্ছেন ভিভো ব্র্যান্ডের মধ্যে, যেটা হচ্ছে Y twenty one D model.
Okay আচ্ছা, তো ভাই আমরা মোটামুটি সংক্ষেপের মধ্যে সবকিছু জেনে নিলাম। এখন আমরা আরেকটু ডিটেল জানবো যে এই ফোনটা আমরা কিন্তু আনবক্সিং করছি অলরেডি, তারপর অনেকে ভিডিওটা দেখে চিন্তা করে ভাই একটু বক্সের মধ্যে কি কি আছে এটা যদি দেখতে পারতাম ভালো হইতো, একটু আমাদেরকে দেখান ভাই, যেহেতু আমরা করে ফেলছি অলরেডি।
হুম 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 অবশ্যই এটা বক্সের মধ্যে আপনারা স্পেশালি বক্সের মধ্যে যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে ফোন তো পাবেনই, আমরা আনবক্সিং যেহেতু আগে করছি, একটা সিলিকনের কাভার পাবেন, সিলিকনের কাভারের পরে এটার সাথে পাবেন একটা ওয়ারেন্টি বই, যেটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টির জন্য এটা লাগবে।
ফোন তো পাবেনই সাথে। হ্যাঁ হুম হুম
দেন হচ্ছে চৌচল্লিশ ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের একটা চার্জার পাচ্ছেন নিশ্চিত।
হ্যাঁ দেখেন এটা কিন্তু সাড়ে ওকে ওকে
এরপরে একটা টাইপ সি কেবল পাবেন, এরপরে একটা সিম ইজেক্টর পাবেন, এটা হচ্ছে আপনার ইনবক্সের মধ্যে পাবেন। অনেক কোম্পানি বর্তমানে আপনাকে কিন্তু চার্জারও দেয় না, কেবলও দেয় না, এমন পাতলা একটা বক্স দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে ভিভো কিন্তু আপনাকে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামের একটা চার্জার ইনবক্সের মধ্যে দিচ্ছে ভাইয়া।
ওকে ওকে
এবং এই ফোনটা যারা আমাদের accessoriesw ওয়ার্ল্ডের থেকে ডিসকাউন্টে কিনবেন বা এই সকল গিফট সহকারে কিনবেন, ভিভো কোম্পানির তরফ থেকে কিন্তু এটার সাথে আবার স্পেশাল গিফট আছে।
ডিসকাউন্টে নিলেও?
হ্যাঁ ভাই, মাত্র সতেরো আঠারো হাজার টাকার একটা ফোনের সাথে আপনি পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাইতে পারেন, পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাইতে পারেন, অথবা আপনি যে পনেরোশো টাকা দামের একটা ভি থার্টির একটা নিকব্যান্ড পাইতে পারেন।
হুম হুম না পাইলে নিকবেন। ওকে, এটা না পেলে
এটা না পাইলে আপনি এই যে এক হাজার টাকা দামের একটা বি টেনের নিকব্যান্ড পাবেন।
এটা কনফার্ম,
সর্বনিম্ন গিফট আপনি একটা না একটা পাবেনই পাবেন।
মানে এক তিনটার একটা পাবেনই।
এই তিনটার মধ্যে যে কোনো একটা গিফট নিশ্চিত পাবেনই পাবেন লটারির মাধ্যমে। আর এই লটারি অফারটা কিন্তু থাকবে সতেরোই সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর।
ওকে ওকে
সতেরোই সেপ্টেম্বর থেকে আপনি চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে যারা পারচেস করবেন তারাই কিন্তু শুধুমাত্র লটারি অফারটা পাবেন। আর সারা বছরের জন্য আমাদের এখানে যত গিফট দেখছেন এই গিফটগুলো থাকবে।
ওকে ওকে
আর ডিসকাউন্ট অফারটা এটা আপনি যখন আসেন তখনই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমি বলবো দেখেন এত কম একটা প্রাইসের মধ্যে সুন্দর একটা ডিজাইন, আর নামটা দেখেন একটা ইউনিক নাম নিয়ে আসছে ভিভো। কিন্তু আগে ওয়াই সিরিজ ছিল, ভি সিরিজ ছিল, এই ধরনের সিরিজগুলো আমরা দেখেছি, এখন তো ডি সিরিজ চলেছে। হ্যাঁ, Vivo Y twenty one D ডিজাইনটা যেমন সুন্দর, এবং মিউজিকের সাথে এখানে দেখবেন আপনার অনেকগুলো কালারের লাইট জ্বলে।
হ্যাঁ, Vivo Y twenty one D.
একটু দেখান না ভাই আমাদেরকে।
হ্যাঁ, কারণ এটাতে আপনি যে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, চারশো পার্সেন্ট ভলিউম পাচ্ছেন, চারশো পার্সেন্ট ভলিউম যদি আপনি ইউজ করতে চান, ডুয়েল স্টেরিও স্পিকার যদি আপনি ইউজ করতে চান, তাহলে এটার সাথে আবার দেখেন দারুণ একটা লাইটিং অপশনও পেয়ে যাবেন।
হুম হুম লাইট জ্বলে, এই দেখেন বিভিন্ন কালারে দেখেন লাইট আলোর মধ্যে দেখা যাচ্ছে মিউজিকের সাথে।
এই যে এখানে লাইটিং, আমাদের আলো বেশি এই কারণে ওরকম বোঝা যায় না, এটা আপনি বিভিন্ন কালারের লাইট জ্বলবে। এবং দেখেন এই যে চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম আপ হবে।
ওকে, আর ভলিউমটা ওকে,
এখানে একটা স্পিকার আছে, এখানে একটা স্পিকার আছে, দুইটা স্পিকার আছে, যেটা আপনার একটা রুম পুরা কাঁপানোর জন্য যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
এটা সাউন্ড, এটা দারুণ একটা চিপসেট দেওয়া রয়েছে, কারণ আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, গেমিং এর জন্য আপনি দারুণ পারফরমেন্স পাবেন এটাতে।
আচ্ছা, গেমিং এর জন্য কেমন হবে ভাই এটা? ওকে,
আর ডিউরেবিলিটি যদি বলি ভাইয়া, এটা এরকম পিটায়া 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 ইউজ করতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি পোক্ত এবং অনেক শক্ত একটা ফোন, যেটা অনেক হার্ডলি ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা, যেহেতু আমি দামটা আবার বলে দিব, ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটা হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আপনারা গিফট সহকারে নিলে এই দামে নিতে হবে, এবং গিফট ছাড়া নিলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্টে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে।
আর আরেকটা হচ্ছে আট একশো আঠাশ, যেটা হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সেটা যদি আপনারা ডিসকাউন্ট নেন বারোশো টাকা ডিসকাউন্টে উনিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বারোশো টাকা ডিসকাউন্ট, আটশো টাকা
আর আমি বলবো গিফট নিয়ে নিলে বেশি লাভবান হতে পারেন আপনারা।
গিফট নিলে ভাই অলমোস্ট আপনি তিন হাজার পঁচিশশো টাকার গিফট পাচ্ছেন।
আচ্ছা, তো অনেকে চিন্তা করে ভাই মানিক ভাইয়ের কাছ থেকে আগেও ফোন নিয়েছে, এখনো ফোন নিব, তো কুরিয়ারের মাধ্যমে নিলে কি ভাই গিফটগুলো পাঠিয়ে দেবেন নাকি?
হুম, অবশ্যই সারা বাংলাদেশে থেকে যেখান থেকে আপনি পারচেস করেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই সকল গিফট একটা প্যাকেট করে আপনার জেলা শহরে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারের অফিস থেকে আপনি ফোনটা আগে বক্স খুললা সব চেক করা বাকি টাকা ওখানে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে। আচ্ছা আচ্ছা, দেখা গেছে যে আপনার অনেকে টাকা দিতে ভয় পায়, পাঁচশো টাকা দিব বা এক হাজার টাকা দিব।
হুম হুম অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তাহলে আমরা কুরিয়ারে এই ডিভাইসটা পাঠিয়ে দিব।
আর যারা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, হ্যাঁ পুরোনো ফোনের বক্স চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, অনেকের হাতে দেখা যায় টাকা নাই, পুরাতন ফোন আছে।
এছাড়াও ক্রেডিট কার্ড যদি থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি দোকানে আসবেন, আপনি ইএমআই করে আমাদের এখান থেকে এই ফোনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে
আর হচ্ছে যারা সরাসরি আমাদের দোকানে এসে পারচেজ করতে চান তাদের জন্য আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যারা দোকানটা খুঁজে না পাবেন বসুন্ধরা মার্কেটে ঢুইকা আমাকে কল দিবেন, প্রয়োজনে আমি আপনাকে যায়া খুঁজে নিয়ে আসবো ইনশাল্লাহ, টেনশনের কিছু নাই।
ওকে আবার অনেকে চিন্তা করে ভাই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল কিনা এটা চেক করার জন্য আমার দোকানটা হচ্ছে বেসমেন্ট টুতে, আমাদের ভিভো সার্ভিস সেন্টারটা হচ্ছে লেভেল ওয়ানে।
হ্যাঁ হ্যাঁ
আপনি লেভেল ওয়ানে ভিভো সার্ভিস সেন্টারে আগে এই ফোনটা নিয়ে যাবেন, যদি চেক করে ওখান থেকে বলে ভাই ওকে আছে, আপনি নিতে পারেন অফিসিয়াল ফোন, দেন আপনি আমাকে পেমেন্ট করে ফোনটা নেবেন, কোনো সন্দেহের কিছু নাই, একদম দুই মিনিটের রাস্তা। ফোনটা নিয়ে আগে ওখানে যায় চেক করবেন, যদি অফিসিয়াল হয় নিবেন, না হলে আপনি ফোন নিয়ে চলে যাবেন, টাকা দেওয়া লাগবে না, এটুকু গ্যারান্টি আছে
আচ্ছা, কিন্তু ভাই বর্তমানে একটা জিনিস ট্রেন্ডিং এ চলতেছে যে কিস্তি কিস্তি কিস্তি, আপনাদের
ইনশাল্লাহ। আমাদের এখানে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনাকে দিয়ে থাকবো। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, সরাসরি ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ।
এইটা তো ভাই আদি আমল থেকে চলতেছে, নতুন সিস্টেম আছে নাকি আপনার?
অদূর ভবিষ্যতে আপনাদের জন্য আমরা কিস্তির অফারটা নিয়ে আসবো, টেনশনের কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।